আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কে কেমন স্ত্রী পাবে। মানুষের জীবনে স্ত্রী একটি অপরিহার্য অংশ, কিন্তু আল্লাহ কাকে কেমন স্ত্রী দেন, কার স্ত্রীর মাঝে শান্তি থাকবে, কার স্ত্রীর মাঝে থাকবে দুঃখ, বিভ্রান্তি আর অশান্তি। চলো, কুরআন ও হাদিসের আলোকে আজ আমরা জানব আল্লাহর বিধানে মানুষ কেমন জীবনসঙ্গী পায় এবং কেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পবিত্র নারীরা পবিত্র পুরুষদের জন্য এবং পবিত্র পুরুষেরা পবিত্র নারীদের জন্য। অর্থাৎ একজন মানুষ তার চরিত্র ও নেক আমলের পরিণতিতেই পায় তার জীবনসঙ্গীকে। আমরা অনেকেই বলি, আমার স্ত্রী ভালো না বা জীবনসঙ্গী হিসেবে আমি ব্যর্থ। কিন্তু আমরা কি কখনো নিজের আমল ও চরিত্র নিয়ে চিন্তা করি? রাসূলুল্লাহ বলেছেন, নারীদেরকে চারটি জিনিস দেখে বিয়ে করা হয়: তাদের সম্পদ, বংশ, সৌন্দর্য এবং দিন। তোমরা দিনদার নারীকে বেছে নাও, তাতে তোমার কল্যাণ আছে। সহিহ বুখারী। এর মানে, যদি তুমি দিনদার জীবনসঙ্গী চাও, তবে নিজেও হতে হবে একজন দিনদার পুরুষ।
নাফিস ছিল একজন যুবক, আধুনিক জীবনযাপনকারী। মিউজিক, সিনেমা, ফ্যাশন এই সবই তার জীবনের অংশ ছিল। কিন্তু তার অন্তরে ছিল অদ্ভুত এক খালি অনুভূতি। সে সবসময় বলতো, ভালো একটি মেয়ে পেলে জীবনটা বদলে যাবে। একদিন তার এক বন্ধু তাকে বলল, তুই কি নিজেকে প্রশ্ন করেছিস, তুই কি সেই ভালোর যোগ্য? নাফিস থেমে গেল। তারপর সে কোরআন পড়া শুরু করল, নামাজ শুরু করল, রাতের তাহাজ্জুদে কাঁদল। আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, আমাকে এমন একজন স্ত্রী দাও যার হাত ধরে আমি জান্নাতের পথে হাঁটতে পারি। কিছু মাস পরে আল্লাহ তার দোয়া কবুল করলেন। সে বিয়ে করল একজন হাফিজা, শান্ত স্বভাব, দয়ালু নারীকে। তার বন্ধুরা অবাক, কিভাবে নাফিজ এমন একজন স্ত্রী পেল? উত্তর একটাই, সে নিজেকে বদলেছে, তাই আল্লাহ তার কদর করেছেন। দৃষ্টান্ত হজরত মুসা ও তার স্ত্রী। আমরা যদি নবীদের জীবনে তাকাই, দেখব তারা প্রত্যেকে এমন স্ত্রী পেয়েছেন যারা তাদের জন্য সাহস, ধৈর্য ও ঈমানের মূর্ত প্রতীক ছিলেন। হজরত মুসা আলাইহিসসালাম যখন মদিয়ানে গিয়েছিলেন, তখন দুই বোনের মধ্যে একজনকে তিনি স্ত্রী হিসেবে পান। কেন? কারণ সে নারী লজ্জাশীল, পরহেজগার ছিল। তার পিতা একজন নবী শুয়াইব আলাইহিসসালাম তাকে বলেন, আমি আমার এই কন্যাকে তোমার সঙ্গে বিবাহ দিতে চাই। সূরা কাসাস আয়াত সাতাইশ। সুবহান আল্লাহ, এখানে মুসা আলাইহিসসালাম তার ঈমান, সততা ও ন্যায় বিচারের জন্য সম্মান পেলেন।